নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার মামার বাড়িতে কালী পুজো হয়েছিল, তো সেটার ভিডিও নিয়ে। এ দেখো, এখানে তিস্তা ঠাকুরের মায়ের ভোগ দেওয়া হওয়ার জন্য মাটির থালা আনা হয়েছিল এবং তিস্তা রং করে সেই থালার সমস্ত ডিজাইন করে দিচ্ছে। তারপর ঘট বসানোর জন্য যে যেখানে ঘট বসানো হবে সেই জায়গার আলপনাটাও তিস্তা করে দিয়েছে। তো আসলে কি, বাড়িতে আর্টিস্ট থাকলে যেটা হয় যেন মনে হয় সব কিছুতেই আলপনা দিয়ে আমরা বা আঁকি। তো এদিকে যে পুচকুটা দুষ্টুটা দুষ্টুটাকে ওর মা খাওয়াচ্ছে, তখন কটা বাজে জানো? রাত্রির প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। খাবে না, ওর মা জোর করে নিয়ে ছাদে এনে খাওয়াচ্ছে, যেখানে আর কি তিস্তা আলপনা দিচ্ছিলো ওইখানটা। ও কিছুতেই নামবে না, তিস্তাকে হেল্প করবে। তো তারপরে যাই হোক, মা জোর করে ওকে খাইয়ে দিয়েছে। আর দেখো কীরকম দুষ্টুমি করে কী সব করছে। এই যে কালী ঠাকুর সেজেছে, মানে একেবারে ময়লা ধুলো ছাদের সমস্ত ময়লা ও নিজের গায়ে মেখে নেয়। এরপর যেদিন পুজো আর কি, পরের দিন যে দুই জামাই মিলে, মামির দুই জামাই মিলে ঠাকুর উপরে তুল, আর ওই পাশে আমাদের পাশের বাড়ির ছেলেটা আর কি থাকে, ওর ভ্যানে করেই নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করে সিঁড়ি দিয়ে ওরা ঠাকুর তুললো, মাকে ঘরে নিয়ে আসা হলো।
সোজা ব্যাগে রাখো।
এবার এবার সেট করো সোজা, ঠিক করো। এবার সোজা করে সেট কর।
দাঁড়াও।
ও হাঁপিয়ে গেছে, হবে হ্যাঁ।
সব হবে।
একটু কথা হবে, ঘর তো বাইরে বসাবে।
ঘর তো এখানে বসবে।
হয়েছে।
সোজার কি অবস্থা, তুই হাঁপিয়ে গেছিস, তাহলে আমাদের অবস্থা হয়তো কি। এই মুন্ডুমালা দিয়েছে মাঠে, ও ওটা আগে দিয়ে দিয়েছে।
এই যে, এই যে।
না না, সেটা তো গলারটা, হাতেরটা
হাতার মধ্যে আছে।
হাতের মুন্ডুটা দড়ি ধরে ঝুলবে। দাঁড়া একটা মিনিট, একটা মিনিট।
হাত ঢুকবে?
দুই পাঁচটা দেখ,
না ঠিক আছে। না দুই পাশে তোমার দিকে বেশি আছে, সুজার দিকে কম এসছে।
সোজা আছে?
না এটাই থাক, কেন বলো তো ঘরটা তো এখানে বসবে, ঠিকই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আছে।
ঠিকই আছে,
ও
সোজাসুজি ঠিকই আছে।
আর যাবে, সোজা দিয়ে যাবে, সোজা সোজা দিয়ে
সুজয় চওড়ায় বড় না, ও
ও ওই যে
যাবে,
চওড়ায় ছোট।
ঘরের মাঝে মাঝখানটা ঢুকতে পারি।
সোজা দিয়ে যাবে, হ্যাঁ সোজা দিয়ে যাবে।
একটুখানি সুজয় টেনে নে তোর দিকে।
সোজাসুজি হলে ঠিক আছে, ঠিক আছে।
বাস বাস বাস।
বাস,
কাছে আছে কোনো আমার দিকে। আমার হ্যাঁ,
মুখ খুলতে হবে, মুখ খুলে যাবে।
সামনে সামনে।
মনে হচ্ছে আমার আমার দিকে কাছে।
সুজয় রে, এই মুকুটটা ঠিক করতে, এই জায়গাটা ভেস্তে গেছে।
হ্যাঁ, এই সাইডে কাত হয়ে গেছে, এই সাইডে কাত হয়ে গেছে।
উঠে করে দিচ্ছি কিন্তু এইদিকে আমার দিকে আছে না?
হ্যাঁ, এটা কাত আছে, কাত আছে।
হ্যাঁ হ্যাঁ, তোর দিকে কাত হয়ে গেছে।
দেখে বোঝা যাচ্ছে মনে
শেপটার মেবি ইয়েটা এখানে একটু গুটিয়েছে।
মায়ের ঘট স্থাপন করা হচ্ছে। তো মায়ের পুজো মানেই বুঝতে পারছো অনেকটা ব্যাপার, মানে পুজো শুরু হয়েছিল সাড়ে দশটা, তো শেষ হয়েছে চারটে, ভোর রাত্রির চারটের সময়। তো অনেকটাই ব্যাপার, তো পুরোটা পারিনি, যতটা পেরেছি একটু একটু করে তোমাদের সাথে তোমাদের জন্য ভিডিও করে রেখে তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এদিকে বোন ধুনুচি ধরিয়ে নাড়াচ্ছে, বলে আমি ধুনুচি নাড়াচ্ছি তুমি ভিডিও করো, তো তাই একটু বোনের ভিডিওটাও করে নিলাম। এখানে সব আমাদের আশেপাশে সব বসে রয়েছি।
স্বাহা। ওম মহাকাল ভৈরবায় নমঃ। ওম ষোড়শ পঞ্চবিংশতি মহাকাল সূর্যায় ওম অনন্তায় নমঃ গন্ধপুষ্প পিণ্ডপ তাদিদিভ্যং পূজায় অতত
তারপরে সেই পুজো শেষ হতে তো চারটেই হবে।
এবার একটা বোতল আছে নাকি গিয়ে?
যজ্ঞের সময় মাথায় ঠাকুর দিতে।
গণেশায় নমঃ।
এইভাবে
ওম শিবায় স্বাহা।
স্বাহা। ওম শিবায় স্বাহা।
ওম দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
ওম দুর্গে দুর্গে লক্ষণ।
সুবর্ণং বর্ণমমলং সমৃদ্ধিং বিশ্বতোমুখম।
ওম নারায়ণ স্বাহা। ওম ওম সূর্যায় ভূষ স্বাহা।
ওম ষষ্ঠায়ং সূর্যায়। ওম ভূ ভুব স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ নমো নমঃ।
ওম সানের যাদব।
জয় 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 জয়।
বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে। জয় মা, জয় মা।
এবার থালটা রাখ, রেখে পান দিয়ে গালটা মোছা। মায়ের হাতে শাখা আছে, শাখায় ছোঁয়া, মিষ্টি খাওয়া। ধান দুব্বা পায়ে দিয়ে নমস্কার। শিব ঠাকুরকে, শিবের শিবের পায়ে ধান দুব্বা দিয়ে প্রণাম কর। আর থালটা মায়ের পায়ে ছোঁয়া। করে দিচ্ছে বাতাসা টাতাসা গুলো তুমি তুমি বাকি পপুলেশন সব থেকে বেশি।
একটা ইয়ে দাও, গুঁড়ো করে দিচ্ছি।
কি দেবো গুঁড়ো করে?
চ্যাপটা চ্যাপটা কথা শোনো, ইয়ে লাগে ওই আছে।
সবাই তুমি তৈরি করেছো তো?
না না তো
এই সঞ্জয় দাদার বাড়িতে পুজো হলো কোথায় দিয়েছিল?
পঁচাত্তর সবাইকে। না না কিচ্ছু হবে না, হাত করেছে। জয় বলো কালী মাই কি জয়, বলো কালী মাই কি। থাক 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 থাক, সরাবি না, এখন যাবি না।
কত হলো? সাত সাত। বুদ্ধ বুদ্ধ একটু সঙ্গে যা, বুদ্ধ একটু সঙ্গে যা।
প্রতিমা বিসর্জন মানেই হচ্ছে পুজো শেষ। তো দু তিন মাস ধরে যে আমাদের প্রস্তুতি চলছিল সত্যি শেষ হয়ে গেল, খুব খারাপ লাগছে। যখন ঠাকুর এসেছিলো, পুজো করছিল, ও খুব ভালো লাগছিল, মজা হচ্ছিলো, অনেক লোকজন এসেছিলো, সবার সাথে দেখা সাক্ষাৎ আনন্দ হচ্ছিলো।
এখান দিয়ে চলো না, পিঙ্কিকে ভ্যানে উঠিয়ে দে।
কিন্তু প্রতিমা বিসর্জনের পর সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, প্রতিমা বিসর্জন করে আমরা যে যার বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটা এইখানেই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, তোমরা আমার সাথে থেকো।
ডুব দিয়ে ঘটে জল তুলতে হয়।